আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bike network এর কালেকশনে এই মুহূর্তে যুক্ত হয়েছে T V S four V X Connect F I A B S ভার্সনের একটি bike. আর এই বাইকটি কিন্তু দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশ সালে ক্রয় করা। বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যারা T V S four V X Connect F I A B S version খুঁজতেছেন তারা অবশ্যই এই বাইকটি দেখতে পারেন, কারণ এই বাইকটি কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা কিন্তু এই বাইকটিতে নেই। আর এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, অতএব এই বাইকটি ক্রয় করলে আপনি কিন্তু হতে পারবেন প্রথম মালিক, আপনার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। আপনি চাইলে ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার নাম্বার কিন্তু করতে পারবেন। আর এই বাইকটি ক্রয় করলে আপনি কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে দুইটি ফ্রি সার্ভিস। এবং এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ, সম্পূর্ণ স্ক্র্যাচলেস বাইকটি পেতে আপনাকে আসতে হবে সাভার থানা স্ট্যান্ড bike network সাভারের শোরুমে। আপনি চাইলে আমাদের এই বাইকটি আমাদের শোরুমটি ভিজিট করে দেখে প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এবং এই বাইকটি কিন্তু রান করেছে মাত্র আট হাজার সামথিং কিলোমিটার। বাইকটিতে অনেক ধরনের মোড কিন্তু আছে, রেইন মোড, আরবান মোড এবং স্পোর্ট মোড কিন্তু বাইকটিতে আছে। সামনে এলইডি হেডলাইট এবং খুবই নিউ গ্রাফিক্স, একেবারেই অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। বাইকটি black colour, matte black colour, fresh কন্ডিশনের এই বাইকটিতে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং সামনের টায়ারটিও কিন্তু খুবই ফ্রেশ, টায়ারটিও চেঞ্জ করা হয়েছে, পেছনের টায়ারটিও চেঞ্জ করা হয়েছে এবং এই বাইকের সিলিন্ডারও কিন্তু চেঞ্জ করা। খুবই স্মুথ সাউন্ডের এই বাইকটি কিন্তু আমরা খুবই কম প্রাইসে সেল করে দেবো। অতএব আপনারা যারা four V F I A B S X Connect খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এই বাইকটি দেখতে পারেন। আমরা কিন্তু এই বাইকটি একেবারেই কম প্রাইসে সেল দিতে যাচ্ছি। বাইকটির সাথে কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিসও থাকছে। যারা একটু ফোর বির মধ্যে এফআই ভার্সন খুঁজতেছেন, এফআই ভার্সন মানেই কিন্তু তেল সাশ্রয়ী এবং ইঞ্জিনের সাউন্ড কিন্তু অনেক স্মুথ, অনেক স্মুথ সাউন্ড, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। বাইকের ইঞ্জিনটি কিন্তু এখন পর্যন্ত খোলানো হয় নাই এবং কি কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। অফিসিয়াল ফ্রি সার্ভিস থেকে শুরু করে সব ধরনের ফ্রি সার্ভিস এবং সব ধরনের ফেসিলিটি কিন্তু এই বাইকটির সাথে পাচ্ছেন। টিভিএস কোম্পানির পক্ষ থেকে সব ধরনের ফ্রি সার্ভিস এই বাইকটিতে করানো হয়েছে এবং অনেক ফ্রি সার্ভিস কিন্তু এখনও অ্যাভেলেবেল আছে। আর এই বাইকটি আপনি ক্রয় করলে যে কোনো মুহূর্তে কিন্তু আপনার নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর এই বাইকটির আস্কিং প্রাইসে বলে দিচ্ছি, বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। প্রাইসটি কিন্তু ফিক্স না, আপনি চাইলে দরদাম করতে পারেন এবং আমাদের শোরুমটি ভিজিট করে তারপরে কেবল এই বাইকটি ক্রয় করতে পারেন। আর এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই বাইকটিতে কিন্তু ক্লাচ অ্যাডজাস্টার এবং হাইড্রোলিক অ্যাডজাস্টার কিন্তু আছে, আপনি চাইলে যে কোনো মন মতো আপনার মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং বাইকটির মিটারও কিন্তু খুবই গর্জিয়াস।